দিনটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আগের দিন রাত্রেবেলায় আমি মেহেন্দি করে নিলাম, কারণ সকালবেলা কাজের অনেক চাপ থাকে, ঘরের সমস্ত কাজ গুছিয়ে তারপর তো পুজো দিতে যেতে হবে, ওই জন্য দেখো বসে বসে বানিয়ে নিলাম। এরপরে দেখো সকালবেলা ঘরের পুজো পাজি দিয়ে নিয়ে মন্দিরে যাওয়ার জন্য আমার ডালাটা রেডি করে নিলাম। আর সমস্যা হয়েছে ফলগুলো না এই ডালাতে ধরলো না, ওই জন্য ওটা একটা আলাদা ব্যাগে নিয়ে নিলাম। এখন দেখো রেডি হয়ে নিয়েছি। আজকে যেন কীরকম একটু খালি খালি লাগছে, আসলে কি হয়েছে বুঝতে পারছি না, কেমন যেন লাগছিল, কিন্তু কিছু করার নেই, সেইভাবেই যেতে হবে। তাই একটু তোমাদের সামনে ঢং ঢং করে নিলাম। এবারে চলো বেরিয়ে পড়ি, কারণ যাব আমি একা, এই জন্য। তো দেখো এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু ওয়েদারটা বড্ড খারাপ, মানে এই বৃষ্টি হচ্ছে তো এই থেমে যাচ্ছে। তারপরে দেখো যা ভাবলাম এতগুলো ছবি তুললাম, ভিডিওতে যদি কিছু ফটোই শেয়ার না করি তাহলে তোমাদেরকে কি করে দেখাবো বলো। তো দেখো এই যে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই ব্লাউজটা কিন্তু আমি কলকাতা থেকে এনেছিলাম, শাড়িটাও এটা আমার নিজের হাতে বানানো ছিল, তোমাদেরকে একটা পোস্ট করেছিলাম, তোমরা খুব ভালো বলেছো। এরপরে দেখো মন্দিরে এসেছিলাম, কারণ এখানে মন্দিরে ফার্স্ট টাইম এসেছি, কাউকে চিনি না, কেউ আমার ভিডিও করে দেয়নি, ওই জন্য পুজো দেওয়ার শেষে যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম দুটো ছোটো ছোটো বোনও এসছে। তো ওদেরকে বলতেই দেখলাম ওরা কটা ছবি তুলে দিল। তো পিছনে কাকিমাটা এত সুন্দর পোজ দিয়েছে যে আমার ছবিগুলো খুব সুন্দর এসছে। তো এটা একটা স্মৃতি হয়ে থাকলো, সেই জন্য মন্দিরের এইটুকু স্মৃতিই আমি সারা জীবন রেখে দিতে চাই, কারণ জানি তো না যে সামনের বছর কোথায় থাকবো। এরপরে দেখো বাড়িতে এসে একটু সাবু মাখা খেয়ে নিলাম। তারপরে বরমশাই বলে কি না যে এই চলো মুভি দেখে আসি, আজকে তো আমার ছুটি আছে। তো তারপরে দেখো দুজনে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর হচ্ছে আমাদের SBF সিনেমাতে যাওয়ার কথা ছিল, বাট আমরা এখানে চলে এসেছি। তো এই মলটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো এখানে কিছু ছবি টবি আমরা আগে ছেড়েছিলাম, তোমাদের সঙ্গে ডিটেলস ভিডিও করব। তারপরে দেখো বাড়ি থেকে বেরোনোর আগে কিছু ফটো না তুললে হয় বলো? মন্দিরে যাওয়ার ড্রেস আলাদা, সিনেমা দেখতে যাওয়ার ড্রেস আলাদা, কি বলো আমি ঠিক বললাম তো? কেমন লাগছে আমাকে এই ড্রেসটাতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কারণ সিনেমা দেখতে যাচ্ছি বাবা, যাই তাই করে গেলে হবে না। তারপরে দেখো বরমশাইয়ের জন্য কিছুই তো খাওয়া হচ্ছে না, কারণ আজকে যেহেতু আমার নিরামিষ। তো ওদিকে বই চলছিল, আর আমি বরমশাইয়ের জন্য একটা চিজ পপকর্ন এনেছিলাম। তারপরে দেখো দুজনে বসে একটু ফানি ফটোশ্যুট করে নিলাম, কারণ মুভিটা কেমন লেগেছে কি লেগেছে পুরো মুভিটা নিয়েই আমি একটা আলাদা ভিডিও করব। এখন দেখো একটু দুঃখজনক সিন করছি, কেন করছি না করছি এই ভিডিওতে জানাবো না। ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।